ছেলেদের উদ্দেশ্যে একটা কথা বলছি, বৈবাহিক বিষয়ে কারোর সাথে সম্পর্ক গড়ার আগে 10 বার ভাববেন, বিশেষ করে লোভী মেয়েদের থেকে সাবধানে থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে, লোভী মেয়ে বলতে কি বোঝায়? মানে লোভী মেয়ে বুঝবো কি করে? যে আপনাকে ব্যবসায় উন্নতি করার জন্য প্রেশারাইজড করছে সে কি লোভী? নাকি যে বলছে যে অধিক উপার্জন করতে, যে বলছে আলস্য ত্যাগ করে কঠোর পরিশ্রম করতে, সে কি লোভী? নাকি যে বলছে একটু অপেক্ষা করো, আগে স্বাবলম্বী হও, আগে নিজের পায়ে দাঁড়াও, তারপর বিয়ে থার কথা ভাববে, সে কি লোভী? না প্রিয় বন্ধু, একে লোভী বলে না। দেখুন, যে মানুষটা আপনার ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবে, যে মানুষটা আসলে আপনি জীবনে ডেভেলপ করুন এটা নিয়ে ভাবে, সে মেয়েটা আসলে লোভী নয়। সে মেয়েটা চায় আপনি জীবনে কিছু করুন, সে মেয়েটা সত্যি আপনার ভালোই চায়, তাকে লোভী বলা যায় না। বরং যে মেয়েটা আপনার সামর্থ্যের বাইরে কিছু আদায় করার চেষ্টা করে, ধরুন আপনার একটা শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা রয়েছে 500 টাকার মধ্যে, এবার ও যদি আপনাকে চাপ দিতে থাকে যে আমাকে 5000 টাকা দামের শাড়ি কিনে দিতেই হবে, তাহলে জেনে রাখুন মেয়েটা লোভী। ধরুন আপনার স্কুটি কিনে দেওয়ার ক্ষমতা নেই, আপনার বড়জোর একটা সাইকেল কিনে দেওয়ার ক্ষমতা রয়েছে, এবার ওই মেয়েটা যদি আপনাকে চাপ দেয় যে আমাকে এই মুহূর্তে এক্ষুনি স্কুটি কিনে দিতেই হবে, তাহলে জেনে রাখুন মেয়েটা লোভী। ধরুন আপনার 10তলা বিল্ডিং করার ক্ষমতা নেই, আপনার সামর্থ্য আছে একটা ছোটখাটো একতলা বাড়ি করার, এবার যদি ওই মেয়েটা আপনাকে বারবার চাপ দিতে থাকে, এই মুহূর্তে এক্ষুনি তুমি আমাকে ফ্ল্যাট কিনে দাও, তুমি আমাকে 10তলা বিল্ডিং গড়ে দাও, এই মুহূর্তে আমার দরকার, তাহলে জেনে রাখুন মেয়েটা লোভী। যে মেয়েটা আপনাকে সবসময় খোঁটা দেয় যে আমার বান্ধবীকে দেখো, আমার বান্ধবীর বর তাকে কোনো রকম কখনো অভাব রাখে না, আর তুমি আমাকে কি দিয়েছো, তুমি আমাকে কি সুখ দিয়েছো, তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে, এটা জেনে রাখুন লোভী। কিন্তু যে মেয়েটা সারাক্ষণ আপনার সাথে ঝগড়াঝাটি করছে, সারাক্ষণ আপনার সাথে বাতবিতণ্ডা করছে যাতে আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, যাতে আপনার উন্নতি হয়, যাতে আপনি আপনার কুঁড়েমি ত্যাগ করে আপনি নিজের লক্ষ্যে পৌঁছাবার চেষ্টা করেন, সে মেয়েটা কিন্তু কখনোই খারাপ নয়, সে মেয়েটা কখনোই কিন্তু লোভী নয়। হ্যাঁ প্রিয় বন্ধু, আমি একজন মেয়ে হয়ে বলছি, আর এই মেয়েটাই হচ্ছে আপনার স্ত্রী। আপনার স্ত্রী চান আপনি জীবনে ভালো কিছু করুন, আর বিশেষ করে যার সাথে প্রেম করবেন ভাবছেন বা যাকে বিয়ে করবেন ভাবছেন, চিনে নিন যে আসলে মেয়েটা লোভী নাকি সত্যি চায় যে আপনি জীবনে ভালো কিছু করুন।